আসসালামু আলাইকুম। আপনাদের কাঙ্ক্ষিত অল টিপস বসের অ্যাডমিশন এখন থেকে শুরু হতে যাচ্ছে। ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে আপনারা এই যে নিম্নে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই এই এটাতে হোয়াটসঅ্যাপ করবেন। আপনারা এটা কল দিলে হয়তো ব্যস্ত থাকতে পারে, কিন্তু হোয়াটসঅ্যাপ করলে আপনারা খোলা পাবেন। ওইভাবে হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সম্ভাব্য কোশ্চেনগুলো এখানে লিখে রেখেছি, যে কোশ্চেনগুলো আপনাদেরকে অনেকের কোশ্চেন থাকে যে কোর্সের বিষয়ে অনেক কিউরি থাকে, যে বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। অ্যাডমিশন অ্যাপ্রুভেবিলিটি, অবশ্যই আপনাকে জেএসসি পাস হতে হবে এবং বেসিক ইংলিশটুকু আপনাকে ধরতে হবে। বেসিক ইংলিশ বলতে আহামরি ওরকম অ্যাডভান্স নয়। বেসিক ইংলিশ বলতে আমি যেরকম দেখাবো, এই যে নতুন ট্যাবে গিয়ে আমি এখানে এই যে ফেসবুক ফেসবুক লেখা বুঝতে হবে, এরকম বেসিক ইংলিশটুকু আপনাকে বুঝতে হবে। একদমই বেসিক যদি হয়ে থাকেন তো সেক্ষেত্রে এখানে যোগাযোগ করার দরকার নেই। Course class module, course class module বলতে আপনারা আমাদেরকে এখানে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে আপনাদেরকে কোর্সের ক্লাস মডিউলটা একদম দিয়ে দেওয়া হবে। তিরিশটা ক্লাস থাকবে, সপ্তাহে তিন দিন ক্লাস, এটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এই ব্যাচ হচ্ছে আপনাদের ব্যাচ নাম্বার হচ্ছে একশো তেরো নম্বর ব্যাচ হবে। ফিস ফিস আমাদের আগেরটাই থাকবে, আগেরটার সাথে ইনস্টলমেন্ট সিস্টেমটা থাকবে। যারা হাজার পাঁচশো টাকা অ্যাফোর্ড করতে না পারবেন তো সেক্ষেত্রে আপনারা প্রথমে পাঁচ হাজার টাকা এবং পরে বাকি পঁয়তাল্লিশ দিনের মধ্যে ওই আড়াই হাজার টাকা আপনাকে পেমেন্ট করে ফেলতে হবে। তবে আমাদেরকে ডেট এনশিওর করতে হবে ফিস ক্লিয়ার করার পরে যে আপনি কত দিনের মধ্যে এটা পে করবেন। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, অনেকেই দুই থেকে তিনজন এখানে কিন্তু অ্যাডমিশন নিয়ে রেখেছেন। আমাদের সিট হচ্ছে কিন্তু তিরিশটা, এর বেশি কিন্তু স্টুডেন্ট নিব না। অনেক প্রতিষ্ঠান, অনেক ইনস্টিটিউট হয়তো চার পাঁচশো স্টুডেন্ট একসাথে নিয়ে নেয়, কিন্তু তাদের সাপোর্ট সিস্টেম ওইরকম আমার কাছে মনে হয় না। তো আমি আমার জায়গা থেকে যে স্টুডেন্টগুলোকে গ্রো আপ করবো, এদের তিরিশ জনের বেশি আমি নিব না একটা ব্যাচের মধ্যে। তো যারা অ্যাডমিশন নেবেন বলে ভাবছেন, ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে আপনারা এখানে যোগাযোগ করবেন। I hope যে আপনারা এখান থেকে অ্যাডমিশনের হেল্প পাবেন নিম্নে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। ইনস্টলমেন্ট সিস্টেম আছে কিনা, ইনস্টলমেন্ট সিস্টেম অলরেডি বলে দিয়েছি। ক্লাস টাইম, ক্লাস টাইম মূলত আমাদের রাত নয়টায় হয়ে থাকে। আপনাদের ক্লাস শুরু হবে হচ্ছে আগামী একুশ তারিখ থেকে। একুশ তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে রবি মঙ্গল বৃহস্পতি, রবি মঙ্গল বৃহস্পতি রাত নয়টায় আমাদের ক্লাস শুরু হবে। আমরা ইনকাম গ্যারান্টি দিচ্ছি কি? ইনকাম গ্যারান্টি অবশ্যই আপনি যদি এখানে আমরা একটা এস্টিমেটেড টাইম দিয়ে দিব আপনাকে তিন মাস, এই তিন মাস আপনাকে আমাদের রুলস রেজুলেশন অনুযায়ী চলতে হবে। আমি আমি যেভাবে অন্তত আমাদের টিম যেভাবে আপনাকে চালাবে সেইভাবে চললে এই তিন মাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনাকে আমাদের ডেডিকেশন এবং আপনাকে ডেডিকেশন থাকতে হবে। তারপরে সাব প্রজেক্ট ফ্যাসিলিটি আছে কিনা, এরপরেও অনেকেই তিন মাসের মধ্যে আর্নিং করতে পারবেন না, অনেক ব্যস্ততার মধ্যে থাকবেন, এই করবেন ওই করবেন। তো আপনাদের কথা মাথায় রেখে যারা বেসিক স্যালারিটুকু আপনারা এখান থেকে পান, আমাদেরই অনেক প্রজেক্ট থাকে, আমাদের স্টুডেন্টদের প্রজেক্ট থাকে, যে প্রজেক্টগুলোতে আপনারা এইভাবে কাজ করতে পারবেন এক্সপার্ট হয়ে। তবে হ্যাঁ, এখানে এক্সপার্ট হতে হবে। অনেকেই সাব প্রজেক্ট ফ্যাসিলিটির জন্য কোর্সে আসেন, তো এক্সপার্ট না হলে কিন্তু আমরা এইভাবে আমাদের টিমের মধ্যে কিন্তু প্রেফার করবো না। কেন প্রেফার করবো না? কারণ অনেকেই আছেন যারা মোটামুটি কাজ পারেন কিন্তু কাজের প্রতি অলসতা, এই স্টুডেন্টকে আমরা এইভাবে নিব না। ক্লাস ডিউরেশন, ক্লাস ডিউরেশন মানে ক্লাসের ঘন্টা হবে, আমাদের প্রত্যেকটা ক্লাস এক ঘন্টার বেশি হবে না। এখন অনেকেই আছেন যারা এক দুই দিন তিন ঘন্টাও ক্লাস নিয়ে থাকেন। দেখুন, ইনফরমেশন দিতে গেলে এত সময় লাগার দরকার নেই আমাদের এই প্রজেক্টগুলোতে। আমি এখানে প্রজেক্ট শেয়ারিং অনুযায়ী আপনাদেরকে প্রত্যেকটা ক্লাস করব। আর আপনাদেরকে একটু যদি আমি কোর্স মডিউলটা দেখাই, কোর্স মডিউলটা দেখলে I hope যে আপনারা এখান থেকে খুব ভালো কিছু ডিজার্ভ করবেন আর কি। তো আমি এখান থেকে যদি আসি আমাদের কোর্স মডিউলের মধ্যে দেখতে পাচ্ছেন আমি কোর্স মডিউল এখানে ওপেন করে রাখছি।
আমাদের পাঁচ নাম্বার ক্লাস থেকে, এখান থেকে চার নাম্বার ক্লাস থেকে আপনি আর্নিংয়ের জন্য এলিজেবল হতে পারবেন। আপনারা এখান থেকে যদি সিঙ্গেলি এই এই ক্যাটাগরি লিখে ফাইবারে যদি সার্চ দেন, দেখতে পারবেন কি পরিমাণে আর্নিং ওখানে হয়, কি পরিমাণে আর্নিং আপনি করতে পারবেন। যেমন আপনি চার নাম্বার সেশনটা করলেন, চার নাম্বার সেশনের উপরে আপনি স্পেশালভাবে গিগ দিতে পারবেন, প্রজেক্ট আপলোড করতে পারবেন, আর্নিংয়ের জন্য অ্যাবিলিটি হয়ে যাবেন ওইভাবে। Support permanent or one time, আমাদের সাপোর্ট আপনাদের গ্রুপ করে দেওয়া হবে একশো তেরো নম্বর গ্রুপ, ফেসবুক একটা গ্রুপ, সেই গ্রুপটা আপনারা ক্লাস শেষ করার পরেও ওই গ্রুপটা থেকে যাবে, আমাদের অ্যাডমিন মডারেটর ওখানে থাকবে। তো আপনারা এখান থেকে পার্মানেন্ট একটা সাপোর্ট পেয়ে যাবেন, নো প্রবলেম। তারপর হচ্ছে যোগাযোগ করবেন হচ্ছে আপনি এখান থেকে এই নাম্বারের মধ্যে যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, এটা হোয়াটসঅ্যাপ ছাড়া কিন্তু এভাবে পাবেন না, ডিরেক্ট অনেকে কল দিবেন, কিন্তু আমি বারবার বলে দিচ্ছি এটাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, আপনাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করে তারপরে কল দিতে হবে। তারপরে কোশ্চেন হচ্ছে আমরা ক্লাস কিসের মাধ্যমে করাবো? ক্লাস মূলত আমরা গুগল মিটের মাধ্যমে করাবো। অবশ্যই আপনাকে গুগল ক্রোমের মধ্যে লগ ইন নিয়ে লগ ইন থাকলে আপনারা, আমি লিঙ্ক দিয়ে দিব আপনাদেরকে ক্লাসের লিঙ্ক, ওই লিঙ্কে জাস্ট একটা ক্লিক করলেই আপনারা পেয়ে যাবেন। এই লিঙ্কটা পাবেন হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে, একশো তেরো নম্বর গ্রুপে। সেই গ্রুপে আপনাদেরকে পেমেন্ট করার পরে পাঁচ হাজার টাকা পেমেন্ট করার পরে আপনাকে গ্রুপে অ্যাড করে নেওয়া হবে। অনেকে আছেন যারা ইনস্টলমেন্ট নিতে চান না, ইনস্টলমেন্টকে ঝামেলা মনে করেন, তো সেক্ষেত্রে আপনারা একসাথে সাত হাজার পাঁচশো টাকা পেমেন্ট করে দিতে দিয়ে আপনারা গ্রুপে অ্যাড হয়ে যাবেন। গ্রুপে অ্যাড হলে ওই গ্রুপেই আপনি সব কিছু আপডেট পাবেন। তবে আপনাদের ফুল সাপোর্ট দেওয়া হবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই হোয়াটসঅ্যাপ ব্যতীত আপনারা অন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে যদি আমাদেরকে মেসেজ করেন, আমরা ওর দায়ভার নিব না। তো এখন থেকে আপনারা অ্যাডমিশনের জন্য এলিজেবল হয়ে যাচ্ছে। আর মনে রাখবেন আমাদের আসন সংখ্যা হচ্ছে তিরিশটি, এর বেশি কিন্তু আমরা নিব না, বেশি হলে সম্ভব না, কারণ আমরা একটা নির্ধারিত সময় পর্যন্ত আমাদের ক্লাস মডিউল বন্ধ রাখি। আচ্ছা, কি পরিমাণে আর্নিং আমরা এখান থেকে করতে পারবো সেটা যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কি পরিমাণে আর্নিং আমরা করেছি, একটা প্রোফাইল থেকে দেখানো হয়েছে। এই প্রোফাইলে আমরা কি পরিমাণে আর্নিং করছি সেটা হয়তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এই সেম রিলেটেড আর্নিং আপনাদেরও হবে, আপনারাও করতে পারবেন যদি নিজের অধ্যবসায় এবং প্র্যাকটিসগুলো ধরে রাখেন এবং মার্কেট প্লেসে সঠিক আমাদের গাইডলাইন মেনে যদি কাজ করেন। I hope যে আপনারা বসে থাকবেন না, খুব সুন্দরভাবে আপনারা মার্কেট প্লেস থেকে এভাবে আর্নিং করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের কোর্সের মধ্যে। আল্লাহ হাফেজ।